মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে রেজিনগর থানার অফিসার ইনচার্য উৎপল দাসের প্রচেষ্টায় বাল্যবিবাহ ও নারী পাচার নিয়ে একটি ছোট্ট শর্ট ফিল্ম বুধবার দুপুরে নারকেল ফাটিয়ে শুভ সূচনা করেন রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল দাস রেজিনগর থানা প্রাঙ্গণেই। মূলত শর্ট ফিল্ম বানিয়ে সোশ্যাল মিডিয়ায় মেয়েদের সচেতন করা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ আধিকারিক বেলডাঙ্গার এসডিপিও মহতাসিম আক্তার, রেজিনগর থানার অফিসার ইনচার্য উৎপল দাস এবং এই ফিল্মের ডাইরেক্টর সুরজ খান ও অভিনেতা অভিনেত্রী সকলে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
দেখুন, স্বপ্নরক্ষক যেটা আজকে ইনিশিয়েটিভটা, এই ইনিশিয়েটিভটা রেজিনগর থানার তরফ থেকে এবং সুরজ আছে এবং জেলা পুলিশের সহযোগিতায় এটা ইনিশিয়েটিভটা শুরু করা আজকে হচ্ছে। এতে চাইল্ড ম্যারেজ, চাইল্ড ট্রাফিকিং এবং বিভিন্ন ক্রাইম অ্যাগেনস্ট উমেনের একটা অ্যাওয়ারনেস আমরা করতে চাইছি। জেনারেলি পুলিশের কাজ হচ্ছে ফিল্ডে ইমপ্লিমেন্টেশন করা, তো তার সাথে সাথে আমরা যাতে পাবলিককে একটা অ্যাওয়ারনেসও করতে পারি, সেই উদ্যোগে এই ফিল্মটা করা হচ্ছে এবং আশা করি এটা চারিদিকে পাবলিকের কাছে, বিভিন্ন রকম লোকের স্তরের লোকের কাছ থেকে এটা আমরা পৌঁছাতে পারবো এবং তাদেরকে সচেতন করতে পারবো।
স্বপ্নরক্ষক যেটা হচ্ছে নারী সুরক্ষা, নারী পাচার, বাল্যবিবাহ। স্বপ্নরক্ষক নারী পাচার, বাল্যবিবাহ এবং নারী সুরক্ষার উপরে বিশেষভাবে বেস করে, কেন্দ্র করে আমাদের রেজিনগর থানার বড়বাবুর উদ্যোগে এবং এসডিও সাহেবের সহযোগিতা, জেলা পুলিশের সহযোগিতায় আমাদের এই প্রোগ্রাম আজকে।
আমাদের এটা উদ্যোগ, আমি এটা প্রথম চালু করেছিলাম ট্রাফিক, আমাদের ট্রাফিকের উপরে আমরা ট্রাফিক সেফটি নিয়ে আমরা করেছিলাম এর আগে। তো সেটা পরে সুরজ আমাদের যে ডিরেক্টর আছে, এখন জেলা পুলিশ থেকে বিভিন্ন আমার অ্যাওয়ারনেস প্রোগ্রাম সারা জেলাতে চলছে। এরপরে আমাদের লালগোলাতে হয়েছে, ড্রাগস নিয়ে হয়েছে, সাগরপাড়া থানাতে চাইল্ড ম্যারেজ নিয়ে হয়েছে। আর আমরা সারা বছরই বিভিন্ন জায়গাতে বিভিন্ন এনজিওর সাথে, আমাদের আলোর পথে যে আমাদের অ্যাপস আছে, আমাদের জেলা পুলিশের থেকে সারা বছরই আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে থাকি, প্রত্যেকটি থানায় করে থাকে। তো আমরা চাইছি এটা সোশ্যাল মিডিয়াতে এখন হচ্ছে সবাই অ্যাক্টিভ আছে, তো সোশ্যাল মিডিয়াতে আমরা বার্তা দেওয়ার জন্য আমি স্বপ্নরক্ষক যে টাইটেলটা আছে এটা আমি আমারই দেওয়া। তো আমি মেয়েদের কিছু স্বপ্ন থাকে, সেই স্বপ্নটা তাদের ছোটোবেলাতেই কেড়ে নেওয়া হয়, তার ফলে সমাজে মেয়েরা কীভাবে এফেক্টেড হয়, মূলত এটাই আমরা একটা ছোট্ট শর্ট ফিল্মের মধ্যে দেখানোর চেষ্টা করছি।
দেখছেন ASR news.